শুভরাত্রি সবাইকে। এখন বাজে দেখো কটা, নটা দশ। এত রাত্রে কেন এলাম তাই তো? তারপরে আবার এই সব কানের টানের পরেছি কেন? এই মা খুলে বেরিয়ে গেল কেন? এই মা গো, খুলে বেরিয়ে গেল আমার কানের, রাস্তা খুলে গেল তো।
কে জানে?
দিয়ে এই দেখো নেল পালিশ পরেছি, দেখেছো? এই দেখো দেখো, হ্যাঁ কানের পরেছি, গলায় দেখিয়ে দিই গলায় কি পরেছি। এই দেখো গলায় একটা এটা পরেছি, ঠিক আছে? কেমন লাগছে আমাকে বলো, কিন্তু যে দেখবে সে অন্তত বলো। আর এই দেখো এটা আবার দেখানো যাবে না।
হুম।
এই যে এই জামাটা পরে রাস্তায় যাব। যাচ্ছি হচ্ছে আমরা কৃষ্ণনগর নবদ্বীপ, মায়াপুর নবদ্বীপ, তাই তো? বেটিও যাচ্ছে আমার সাথে, কিন্তু বেটি ওখান থেকে আবার শ্বশুরবাড়ি পালাবে, আর আমি চলে আসবো। যা কিছু ওর গুছিয়ে নিচ্ছে, ওদিক থেকে সৌভিকও আসবে, তোমাদের সাথে দেখা হবে। চলো আরো বলি, এই ব্যাগটা নিচ্ছি, আর এইটা থাকবে আমার সাথে রাত্রিবেলার জন্য, বুঝলে? আমার ফ্রন্ট ক্যামেরাটা কেমন হয়ে গেছে নাকি?
হুম,
তো এই হচ্ছে ব্যাপার। আর ওই ব্যাগ নিয়েছি, দেখি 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 একটুখানি দুজনে মিলে দেখি।
তুমি ও ঘরটা দেখে এসো। কি দেখি?
এই যে আমার কন্যাও রেডি।
এ কি না কেমন হয়ে গেছে।
হ্যাঁ এটা মুছতে হবে, এই সামনেটা না, ফ্রন্টটা মুছতে হবে, মুছা হয়নি।
হ্যাঁ। ইস,
কেমন ঝাপসা ঝাপসা লাগছে, মোছার পরে কেমন লাগছে, চকচক করছে এবারে। তো চলো নটা পনেরো, এরপরে আমরা দশটায় বেরোবো। মোটামুটি এবার জামা টামা পরে নিই, তারপরে যখন বেরোবো একদম ফাইনাল, তখন তোমাদের সামনে আবার আসবো। চলো দেখতে দেখতে শুরুতে কিন্তু লাইক করে দিও একটা, ঠিক আছে?
এই চলো চলো অনেকবার করো।
চলো চলো ওটা অভ্যাস হয়ে গেছে, বদ অভ্যাস।
না, ওটা বন্ধ কর।
ঠিক আছে, সঙ্গে থেকো। এবার বেরোবো, পৌনে দশটা হয়ে গেল।
কিসে ক্লিপ দিয়েছো?
হ্যাঁ
কিসে ক্লিপ দিয়েছো?
এই যে একটা ক্লিপ দিয়েছি এই পাশটা, এই দিকটা, আর একটা এই যে এখানে।
কোথায়? আর একটা, আর একটা।
আর এই এইটা আমি গায়ে দেবো বাসের মধ্যে এইটা, আর মেয়ে এইটা, দুজনে হয়ে গেল। চলো এবার বেরিয়ে পড়ি।
চললাম এই যে ব্যাগ নিয়ে। আর
ঘুমোতে পারছো তো?
এই দেখো দুজন, এই দেখো সামনে থেকে দেখবে কি, এই দেখো সামনে থেকে। এটাই থাকবে, টুপিটা ঠিক পরা হয়নি।
চলো ট্রেনে ঢুকে যাও। দাও ব্যাগটা দাও।
এমন এমন কথা বলতে আছে, ভিডিও করছি।
যাচ্ছ তো তাই তো করে।
সাতটা বাজে, আমরা নেমে গেছি অনেকক্ষণ, ছটা দশ পনেরো। আর কুয়াশা দেখো সাতটার সময় কীরকম হারে কুয়াশা। এই সামনের কিছু দেখা যাচ্ছে, বাকি দূরের কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না। এইখানে একটা রুম নেওয়া হয়েছে, সেখানে আমরা উঠে আছি। এই বেরিয়ে পড়বো, এই মোটামুটি ফ্রেশ হয়ে গেছি সবাই, এরপরে বেরিয়ে পড়বো। দেখি এই দেখো সব বাস দাঁড়িয়ে আছে, ওইদিকেও অনেক দাঁড়িয়ে আছে। এই যে বিল্ডিং সব, এই দেখো, এই যে সব। এখানে চা খাবো, চা খেয়ে রওনা দিয়ে দেবো। প্রচণ্ড ঠান্ডা আর প্রচণ্ড কুয়াশা, মানে বলার ভাষা নেই। তো চা মোটামুটি খাবো এক কাপ করে, তারপরে ঠক ঠক করতে করতে টোটোর ঠিক হয়ে গেছে। কিন্তু বন্ধুরা সবাই সাবধান, যারা চেনেন না তারা কিন্তু খুব সাবধানে এখানে চলতে হবে। টোটো করে বেরিয়ে পড়লাম আমরা এবার নবদ্বীপ ঘোরার উদ্দেশ্যে, রিজার্ভ করে নেওয়া হয়েছে। এই দেখো দুদিকে দুধারে দোকান। বাপরে, কুয়াশা এখনো কাটেনি। এই দেখ ভাবি ড্রেসগুলো সব ঝুলিয়ে রেখেছে,
ওই তো।
এগুলো সব ফুটপাতের মনে হয়। বড় বড় দোকানেও আরো সব ভালো ভালো আছে।
আর পরেছি আমি নিবো। হ্যাঁ, আর ঠিকঠাক সোয়েটার ফোয়েটার পরেছো তো? বিশাল ঠান্ডা। সোয়েটার ফোয়েটার পরেছো তো? হ্যাঁ ভালোই আছে।
প্রচন্ড ঠান্ডা,
প্রচন্ড। ওই দেখো লোক।
চারিদিকে চা চা শুধু। জামা কাপড়ও আছে, খাবারের দোকান প্রচুর।
না, ও শিয়ালদার থেকেও ওই ট্রেন আছে? শিয়ালদার থেকেও ওই।
জুতো খোলা টোলা যাবে না। হ্যাঁ, জুতো হচ্ছে শিবডোবা মন্দির, শিব মন্দির আর কি।
ওই তো।
হ্যাঁ,
No photography.
ও শিবডোবা দর্শন হলো, এরপরে আবার দেখি কোথায় নিয়ে যায়।
সময়টা চলে যাবে, তুই ভেতরে যেতে হবে না, তুই সামনে গিয়ে দেখা জগন্নাথ।
হ্যাঁ, দেখতে পেলি? মায়াপুর গৌড়ীয় শ্রমণ আশ্রম। ছবি তোলা বারণ নাকি কে জানে। বাবা কি সুন্দর এখানে। জুতো বাইরে না, এই তো এখানে বৃন্দা মহারানী। ওই দেয়ালে লেখা। হ্যাঁ, ওই যে ওইদিকে গাছ আছে। ভক্তিগ্রন্থ হয়েছে। এই যে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এটি। এইগুলো কি আমরা যখন এসেছিলাম কত বছর আগেকার, তিরিশ বছর আগেকার কথা, তখন এত সব ছিলই না, এ শুধু ওই একটুখানি গাছটা।
ওই দেখো ওই দেখো থোকা থোকা সবেদা।
হ্যাঁ
আমার অফিসে এরকম ছিল।
হ্যাঁ, ভক্তি বিনোদ মন্দির।
হচ্ছে জন্মস্থান। ওইদিকে নিম গাছের গোড়াটা দেখা যাচ্ছে। এখানেও কি ক্যামেরা বন্ধ? হ্যাঁ, দেখতে পাচ্ছি না তো ক্যামেরা বন্ধ কিনা।
দেখো না, না না এখানে নাই।
ও, এই যে বন্ধ আছে এখন। ও খুলছে। হরে কৃষ্ণ। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ। বন্ধুরা, যেটা বলি যে আমরা বেরিয়েছি সেটা বলাই হয়নি। সে দিনটা ছিল শনিবার রাত, এটা রবিবারে সারাদিন ঘুরে বেড়াচ্ছি। তো একটাই কথা বলবো যে তোমরা এখানে এসে সঠিকভাবে জেনে শুনে তবে টোটোতে উঠবে, না হলে কিন্তু টোটোওয়ালারা যা মানে খুশি এক তো ডিমান্ড করছেই, তারপরে যা খুশি দেখিয়ে যা খুশি বলে একটা রেট বেঁধে নিচ্ছে, দিয়ে বোকা বানাচ্ছে। আমরাও সেরকমভাবেই একটু বোকা বনে গিয়েছিলাম। তো মোটামুটি যেটুকু পেরেছি দেখেছি। এরপরে খেয়াঘাটে নিয়ে যাওয়ার কথা, ওরা খেয়াঘাটও নিয়ে গিয়েছিল, কিন্তু সেই খেয়াঘাট একটা মানে আনাড়ি জায়গায়। এই খেয়াঘাট আমরা এর আগে কখনোই দেখিনি। মেন যেটাতে মানুষজন পারাপার করে, লঞ্চ বলো বা ওই যেগুলো হয় আর কি ভেসেল, সেইগুলো যেখানে চলাচল করে সেই জায়গাতে না গিয়ে একটা খুবই অন্যরকম অপ্রচলিত, মানে কি বলবো, একটা খুবই অন্যরকম জায়গায় নিয়ে চলে গিয়েছিল আমাদের। সেখানে গিয়ে যখন আমরা বুঝতে পারি যে এই জায়গাটা সেই জায়গাটা নয়, তখন সেখান থেকে ঝামেলা হয়, আবার ফেরত আসি, এসে আমরা সঠিক জায়গায় এসে উপস্থিত হই। তো এই হচ্ছে ব্যাপার। এই করে আমাদের মোটামুটি দেড় দু ঘন্টা মতন আমরা মিস করে ফেলেছি। অনেকটা সময়, সারাদিনের ব্যাপারটা ছিল, কিন্তু তার মধ্যে দু ঘন্টা যদি এইভাবে নষ্ট হয়ে যায় সেটা খুবই কষ্টদায়ক। কেননা হাতে ওই সময়টুকু নিয়ে আমরা বেরিয়েছি আর সেই সময়টা আমাদের এইভাবে নষ্ট হয়ে গেল। তো সঠিকভাবে জেনে শুনে তারপরে অবশ্যই করে বেরোতে হবে, এটাই বলবো আর কি। তো বন্ধুরা, সারাদিনের ভিডিও অনেকটাই হয়ে যাবে, ওই জন্য আজ এই পর্যন্তই রাখলাম। পরের ভিডিওতে আবার সব কিছু দেখতে পাবে। আমরা এবার খেয়াঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। তো চলো সঙ্গে থেকো, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। টাটা।